Xavi Alonso যে সিস্টেমে রিয়াল মাদ্রিদকে খেলাচ্ছে সেই সিস্টেমে হয়তোবা জাবি আলোনসো এবং রিয়াল মাদ্রিদ দুইটাই উপকৃত হবে, কিন্তু দিন শেষে তিন ব্রাজিলিয়ানের ক্যারিয়ারই আসলে ধ্বংস হচ্ছে। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং এনরিক ফিলিপে। আমি যদি শেষ থেকে শুরু করি, এনরিক ফিলিপে লাস্ট কবে যে মাঠে নামছে রিয়ালের হয়ে, সে কোন ফুল ফিট, তাকে not a single minute, একটা মিনিটও মাঠে নামায় না। এবং এনরিক নামে যে কোনো প্লেয়ার আছে সেটা জাবি আলোনসো আসলে ভুলেই গেছে। তো আমরা তো জানি এই উইন্টার উইন্ডোতে এনরিককে আসলে সেল করে দেওয়া অথবা লোনে পাঠানোর একটা প্ল্যান চলতেছে অলিম্পিক মার্সেই। তাছাড়া পিএসজি থেকে আরো অনেকগুলো ক্লাবের অফার কিন্তু অলরেডি এনরিকের উপরে আছে। তো এনরিকের ক্যারিয়ারটার একটা মনে করেন যে ইয়াং টাইমে তার অনেক গেম টাইম দরকার ছিল, কিন্তু সেই জিনিসটা এনরিক রিয়ালে এসে পায় নাই। সো এই মুহূর্তে এনরিক লোনে যাওয়ার পর যেখানে যাবে সেখানে যদি নিজেকে মানায় নিতে পারে, গেম টাইম পায়, তাহলে হয়তো বা ছেলেটার ক্যারিয়ারটা আবার বাউন্স ব্যাক করবে। তো এনরিকের কথা আসলে বাদ দিলাম, because তাকে নিয়ে কোনো প্রজেক্টে বা কোনো প্ল্যানে কিন্তু জাবির নাই। ভিনি এবং রদ্রিগো, আমি এই বিষয় নিয়ে অন্তত কথা বলছি তিন থেকে চারবার, আবারও বলতে হচ্ছে। কেন বলতে হচ্ছে যে জাবি আসলে কথা মুখ দিয়ে বলে নাকি পিছন দিয়ে বলে সেটার আসলে কোনো গ্যারান্টি পাচ্ছি না। এবং তার টেকনিক, হ্যাঁ অনেকগুলো ম্যাচ জিতছে, বড়গুলো বড় বড় ম্যাচে ফ্লপ বার্সেলোনার সাথে জিতছে, কারণ বার্সেলোনা অনেকগুলো প্লেয়ার কিন্তু ইনজুরিতে। তো যাই হোক, আমি অ্যাপ্রিসিয়েট করেই বলতেছি, জাবি আলোনসোর নির্দিষ্ট কোনো কি নাই, একাদশ নাই। সে কি বলে যে আমার যখন যেটা প্রয়োজন হয় তখন তাকে ইউজ করি, এটা কোনো কথা না, এটা কোনো কথা না। এবং আর একটা দিক সেটা হচ্ছে সে যখন ব্রাজিল কোরিয়ার সাথে ম্যাচ খেললো এবং একই একাদশে ভিনি এবং রদ্রিগো খেলছে, এবং সেইখানে কার্লো আনচেলত্তি দুজনের কাছ থেকে পারফরমেন্স গোল অ্যাসিস্ট বের করে নিয়ে আসছে। সো সেই ম্যাচ দেখার পরে জাবি আলোনসো বলল যে হ্যাঁ আমি দেখছি যে কার্লো আনচেলত্তি কিভাবে দুজনকে সেম পজিশনে আসলে একটু এদিক ওদিক করে ইউজ করছে এবং দুজনকে পারফরমেন্স করাইছে। আমি ট্রাই করব নেক্সট ভিনি এবং হচ্ছে রদ্রিগোকে একই সাথে খেলানোর। কিন্তু ওই যে বলার পর সে কি একদমও ট্রাই করছে? করছে ট্রাই? ব্যাটা শুধু বলেই শেষ, বলেই খালাস, কিন্তু ট্রাই করে নাই। এই ট্রাই তো করেই নাই, পাশাপাশি যখন ভিনিকে সুযোগ দিচ্ছে, যখন ভিনি দারুণ খেলতেছে, একটা প্লেয়ার যখন দারুণ ফর্মে থাকে, সেদিন লাস্ট বার্সেলোনার সাথে যে ম্যাচটা খেললো ভিনিসিয়াস জুনিয়র, কি দারুণ বার্সেলোনার ডিফেন্স লাইন আপটাকে একদম চৌচির করে ফেলতেছে। একটা প্লেয়ার যখন টোনে থাকে, একটা প্লেয়ার যখন ফর্মে থাকে, ঠিক ওই টাইমে যখন রিদমে থাকে, গতিতে থাকে, তখন যদি তাকে উঠায় নেন তার মেজাজটা খারাপ হবে, এটাই স্বাভাবিক জিনিস। হ্যাঁ তার মেজাজ খারাপ করে হয়তো বা ড্রেসিং রুমে চলে যাওয়াটা ঠিক হয় নাই, বাট তার মেজাজটা খারাপ হবে। এবং ভিনির জায়গায় নামানো হয়েছে একে রদ্রিগোকে।
রদ্রিগো কতটুক টাইম পেল? সর্বোচ্চ পনেরো বিশ মিনিট। আর একটা প্লেয়ার পনেরো বিশ মিনিটের ভিতরে কি এমন করতে পারে? সে তো আর এলিয়েন না, সে নামবে এবং নেমে মনে করেন যে সবকিছু জয় করে ফেলবে। এই দুটা প্লেয়ারকে নিয়ে একদম পুরা জুয়া খেলতেছে জাবি আলোনসো, বাজি ধরছে জাবি আলোনসো। এই দুইটা প্লেয়ারকে যে কিভাবে আসলে নষ্ট করতেছে, এক ভিনি রিদম নষ্ট করতেছে আর রদ্রিগোর খেলতে দিচ্ছে না দশ পনেরো বিশ মিনিট। তো এটা না কইরা হোক রদ্রিগো হোক হচ্ছে ভিনিকে যে কোনো একজনকে সেল করে দিক, এবং যদি রিয়ালের এই প্লেয়ার না থাকে অন্তত ভিনি এবং রদ্রিগো এই ক্লাব ছাড়া উচিত। এইভাবে চলতে থাকলে, কারণ ভিনি এবং রদ্রিগো এমন টাইপের ফুটবলার, এমন ক্যাটাগরির ফুটবলার, এমন ক্যারেক্টারের ফুটবলার, তারা যে কোনো বড় দলে স্টার্টিং ইলেভেনে সুযোগ পাওয়ার যোগ্য এবং নব্বই মিনিট খেলার যোগ্য এমন প্লেয়ার, এবং তাদের রিদম ফিটনেস ওই কথাটাই বলে। কিন্তু তারা আসলে সুযোগ পাচ্ছে না, না ভিনিসিয়াস ঠিকঠাক না রদ্রিগো ঠিকঠাক। এইভাবে সুযোগ যদি পায় তাহলে তো আসলে গোল আসবে না, আর গোল না হলে বছর শেষে ট্রল হবে, অনেক কথা হবে, ভিনির কোনো গোল নাই, রদ্রিগোর নামের সাথে কোনো গোল নাই। তো এই জিনিসগুলো তো জাবি আলোনসোই করতেছে। এখন একটা কোচ যখন এই দুটা প্লেয়ার, বিশ্বমানের দুটা প্লেয়ারকে ইউজ করবে এভাবে আসলে তাল বাহানা করে, এর চেয়ে ভাই হয় তাদের সেল করো অথবা রদ্রিগো ভিনি যে কোনো একজন সিদ্ধান্ত নিয়ে এই ক্লাব ছাড়ো। তা না হলে এই দুটা প্লেয়ারের ক্ষতি হচ্ছে শুধু এই দুটা প্লেয়ারের না, ক্ষতি ভাই হচ্ছে আমাদের। রদ্রিগো লাস্ট যে ম্যাচটা খেলছে ব্রাজিলের হয়ে দারুণ খেলছে, এবং আমরা স্বপ্ন দেখতেছি যে নেইমার যদি কোনোভাবে নাও থাকে রদ্রিগো আমাদের এই মেকআপটা করতে পারবে, বাট সেই জায়গাটায় সে যদি রেগুলারলি খেলতেই না পারে তাহলে আসলে সে পারফরমেন্সটা করবে কিভাবে, ওই জায়গাটা মানায় নিবে কিভাবে? Very very disappointing from Real Madrid and Xabi Alonso. So এই জায়গাটায় জাবি আলোনসো আসলে কি করা উচিত কি করা উচিত না সেটা তো আসলে আমরা জানি না। তবে কি করা উচিত ভিনি এবং রদ্রিগো তাদের দুজনের একজনের ক্লাব ছাড়া উচিত। তা না হলে এই প্রবলেমের সলিউশন আদৌ হচ্ছে না এবং হবে না। জাবি আলোনসো ঘাট তারা ব্রাজিলিয়ানদের নিয়ে তার একটা চুলকানি আছে এবং সেটা থাকবেই। আমি চাই ভিনি এবং রদ্রিগো যে কোনো একজন ক্লাব ছাড়া, এবং দুইজন ছাড়লে আমি খুবই খুশি হব। আমার আলোচনা নিয়ে আপনাদের আসলে মতামতটা কি হইতে পারে, আপনাদের মতামতটা কি আমার সাথে মিলছে কিনা অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাই।